নমস্কার বন্ধুরা, voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আজকে আমি যে দুটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তা হলো সরস্বতী পুজোর দিন কোন ৫টি খাবার খাওয়া একেবারেই উচিত নয়, সারা বছর রোগ জ্বালায় ভুগতে হতে পারে। আর দ্বিতীয় যে বিষয়টি তা হলো দেবী সরস্বতীকে উৎসর্গ করতে পারেন এই ৫টি জিনিস মা সরস্বতীর অত্যন্ত পছন্দের, এতে মায়ের আশীর্বাদ অবশ্যই পাবেন। এই দুটি বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে একটি লাইক করবেন এবং পারলে আপনজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো চলুন বন্ধুরা, এবার বিস্তারিত আলোচনা করা যাক। বসন্ত পঞ্চমী, যেটি হিন্দু ক্যালেন্ডার অনুসারে মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে অর্থাৎ পঞ্চম দিনে পালন করা হয়। এই দিনটি বসন্ত ঋতুকে চিহ্নিত করে। হিন্দু পুরাণে এই দিনটি জ্ঞান, শিল্প এবং সঙ্গীত কলার দেবী মা সরস্বতীকে উৎসর্গ করা হয়। আমরা জানি সনাতন ধর্মের সকল দেবদেবীর পূজা নৈবেদ্য ছাড়া অসম্পূর্ণ। মা সরস্বতীরও পছন্দের বিশেষ ধরনের কিছু জিনিস রয়েছে। বসন্ত পঞ্চমী তিথিতে মাকে এই ৫ ধরনের নৈবেদ্য অর্পণ করতে পারেন। আসুন জেনে নিই কি সেই নৈবেদ্য। প্রথমেই বলি ফুলের কথা। ফুল ছাড়া যে কোনো ব্রত, অনুষ্ঠান, পুজো সব কিছুই অসম্পূর্ণ। বসন্ত পঞ্চমী তিথিতে মা সরস্বতীকে অবশ্যই হলুদ রঙের ফুল অর্পণ করবেন। এছাড়াও মা সরস্বতীকে সাদা পদ্ম এবং পলাশ ফুল অর্পণ করতে ভুলবেন না। এই ফুলগুলি মা সরস্বতীর অত্যন্ত পছন্দের। দ্বিতীয় যে বিষয়টি অর্পণ করতে পারেন সেটি হলো সাদা বা হলুদ রঙের কোনো পোশাক অর্থাৎ কাপড়। মা সরস্বতীকে আমরা সাদা রঙের কাপড় পরিধানে দেখতে পাই। এই রংটি পবিত্রতা এবং শান্তি ও সরলতাকে নির্দেশ করে। যেহেতু দেবী সরস্বতীকে বিশ্বাস করা হয় যে তিনি তার ভক্তদের জ্ঞান এবং প্রজ্ঞা দিয়ে আশীর্বাদ করেন, তাই এটি অর্জন করার জন্য শুভ্র এবং শান্তিময় মনই প্রয়োজন হয়। এছাড়াও দেখা যায় মা সরস্বতীর সাদা পদ্মের ওপর বসে আছেন। দেবী সরস্বতীর সাদা রং অত্যন্ত প্রিয়, এই কারণেই সাদা রঙের পোশাক অর্পণ করুন মা সরস্বতীকে। বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজোর দিনে মা সরস্বতী পুজোতে চন্দন এবং জাফরান অবশ্যই ব্যবহার করবেন। চন্দন এবং জাফরান বিশুদ্ধতার প্রতীক এবং এর ঔষধি গুণও রয়েছে। এছাড়াও আমাদের নবগ্রহের অন্যতম গ্রহ বৃহস্পতি, যাকে আমরা গুরু গ্রহ বলি।
এই গ্রহ আমাদের বুদ্ধি এবং জ্ঞানের আশীর্বাদ করেন। যদি কারো জন্মছকে বৃহস্পতি রাশি খারাপ থাকে তবে অবশ্যই এর প্রতিকার হিসেবে চন্দন, জাফরান এবং গঙ্গাজল দিয়ে তিলক তৈরি করে সেটি মা সরস্বতীর পুজোর দিনে অবশ্যই লাগাবেন। সৌভাগ্য বৃদ্ধি হবে এবং বৃহস্পতি গ্রহের খারাপ গুণও দূর হবে। চতুর্থ যে কাজটি করতে পারেন সেটি হলো বই এবং পেন বা কলম উপহার দেওয়া। দেবী সরস্বতী জ্ঞান এবং প্রজ্ঞার দেবী, তাই এই কারণে তিনি বই এবং কলম অত্যন্তই পছন্দ করেন। মানুষ জ্ঞান অর্জনের জন্যই বই এবং কলম ব্যবহার করেন। এটি মা সরস্বতীর প্রিয় হবার কারণে বই এবং কলম দরিদ্র শিশুদের মধ্যে বিতরণ করতে একদমই ভুলবেন না। এতে মা সরস্বতী অত্যন্ত খুশি হবেন এবং আপনাকে আশীর্বাদ করবেন। পঞ্চম যে জিনিসটি মা সরস্বতীর নৈবেদ্যর মধ্যে অবশ্যই দেবেন সেটি হলো বুন্দি, এছাড়াও খিচুড়ি। এই দুটি প্রসাদ হলুদ রঙের হয়। হিন্দু পুরাণ অনুসারে দেবী সরস্বতীর বুন্দি এবং খিচুড়ি অত্যন্তই পছন্দ করেন। এই রঙের সঙ্গে গুরু গ্রহ বৃহস্পতিও যুক্ত, কারণ এটি হলুদ রঙের। গুরু বৃহস্পতি যদি আপনার জন্মছকে খারাপ স্থানে অবস্থান করে তবে অবশ্যই মা সরস্বতীকে এই প্রসাদ নিবেদন করুন। এতে আপনার জীবনে শুধুমাত্র মা সরস্বতী নয়, গুরু বৃহস্পতির আশীর্বাদও বর্ষিত হবে। পুজো হয়ে যাওয়ার পর সকলের মধ্যে প্রসাদ বিতরণ করে তারপর নিজে প্রসাদ গ্রহণ করবেন। বন্ধুরা, এবার আলোচনা করব সরস্বতী পুজোর দিন কোন 5টি খাবার খাওয়া একেবারেই উচিত নয়। এবং বন্ধুরা, ভিডিও শেষে আমি বলে দেবো কোন একটি খাবার খাওয়ার চেষ্টা অবশ্যই করবেন। এবার বলি কোন সেই 5টি খাবার যা খাওয়া উচিত নয়। প্রথম যে খাবারটি আপনারা ভুলেও মুখে নেবেন না সেটি হলো মূলো। মাঘ মাসে মূলো খেলে সুখ শান্তি নষ্ট হয়। বাংলা প্রবাদে রয়েছে মাঘ মাসে মূলো খেলে বংশ নষ্ট হয়। এমন সংস্কারের পেছনে অবশ্যই কিছু ব্যাখ্যাও রয়েছে। আসলে দেখা যায় মাঘ মাসে মূলতে এক ধরনের সূক্ষ্ম জীবাণু সৃষ্টি হয়, যা মানুষের সুস্থ স্বাভাবিক সন্তান উৎপাদনে বাধা সৃষ্টি করে থাকে। অর্থাৎ এই সময়গুলো মূলো খেলে অর্থাৎ এই সময়ে মূলো খেলে সন্তানের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। তাছাড়া এই সময় মূলো খেলে সহজভাবে হজম হয় না এবং পেটে নানা প্রকার রোগ দেখা দিতে পারে। মাঘ মাসে মূলো নিষিদ্ধ, তাই সরস্বতী পুজোর দিন ভুল করেও মুখে তুলবেন না মূলো। এর ফলে নানা প্রকার দোষ লাগতে পারে, তার সাথে সাথে শরীর স্বাস্থ্যেও প্রভাব পড়তে পারে।
দ্বিতীয় যে খাবারটি মাঘ মাসে খাবেন না সেটি হলো লাউ। বন্ধুরা, বাংলা ক্যালেন্ডারে যে কটি মাস আছে তার মধ্যে কিছু কিছু মাসে লাউ খাওয়া চলে না, মাঘ মাসও তার মধ্যে একটি। এই সময় লাউ খেলে সহজে হজম হয় না এবং শরীরে ঠান্ডা লাগা ও কফ তৈরি করে। তৃতীয় যে জিনিসটি ভুলেও মুখে তুলবেন না তা হচ্ছে বেল। হ্যাঁ বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে বিভিন্ন তিথি অনুযায়ী বিভিন্ন খাদ্যদ্রব্য গ্রহণের বিধিনিষেধ আছে, যেগুলো আমাদের সকলেরই মেনে চলা উচিত। প্রতিপদ তিথিতে যেমন চাল কুমড়ো খেতে নেই, সেই রকমই পঞ্চমীতে বেল খেলে কলঙ্ক হয়। বন্ধুরা, পঞ্চমী তিথিতে তাই এই বেল ভুলেও মুখে তুলবেন না। আর সরস্বতী পুজো হয় মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে, তাই এই তিথিতে বেল খাওয়া একেবারেই ঠিক নয়।
চতুর্থ যে জিনিসটি।
বসন্ত পঞ্চমীর দিন আপনারা ভুলেও মুখে তুলবেন না তা হচ্ছে করলা, উচ্ছে এই ধরনের তেতো জাতীয় জিনিস। বন্ধুরা, এই বিশেষ তিথিতে আপনার মুখ বা জিভ কোনোভাবেই তেতো করবেন না। বলা হয় যে মানুষের জিভে হচ্ছে সরস্বতীর বাস, তাই এই শুভ তিথিতে মুখে কোনো তেতো জাতীয় জিনিস তোলা উচিত নয়। আর অন্যদিকে বলা হয় যে মাঘ মাসে করলাতে নানা প্রকার পোকামাকড় তৈরি হয়, সেই জন্য সেটি স্বাস্থ্যের পক্ষে হানিকারক। তাই ভুল করেও সরস্বতী পুজোর দিন এই তেতো খাবার খাবেন না। এবার বলবো পঞ্চম এবং সর্বশেষ যে জিনিসটি আপনারা ভুলেও মুখে তুলবেন না সেটি হচ্ছে থোর। বন্ধুরা, কলা সব পুজোতেই কাজে লাগে, এছাড়াও বিভিন্ন পুজোতেও কলা গাছেরও পুজো করা হয়। সরস্বতী পুজোর শুরুতে সবার আগে যে দেবতার পুজো করা হয় তা হচ্ছে গণেশ ঠাকুর। আপনারা সকলেই জানেন যে গণেশ ঠাকুরের পাশে কলা বউ থাকে, যদিও সেটা নবপত্রিকার মধ্যে অন্যতম একটি হচ্ছে কলা গাছ। বন্ধুরা, এই কলা গাছের কাণ্ডটি খাদ্য হিসেবে গ্রহণ করা একেবারেই উচিত নয় সরস্বতী পুজো বা যে কোনো পুণ্যতিথিতে। কলা গাছ পূজনীয়, তাই কলা গাছের কাণ্ড থোড় সেটি কিন্তু সরস্বতী পুজোর দিন ভুলেও খাবেন না। এই দিন চেষ্টা করবেন নিরামিষ শুদ্ধ আহারই গ্রহণ করতে। যতটা সম্ভব চেষ্টা করবেন এই দিন সাত্ত্বিক আহার গ্রহণ করার। বন্ধুরা, এই দিন অবশ্যই গ্রহণ করবেন সাদা বা হলুদ রঙের মিষ্টি। এছাড়াও এই দিন সরস্বতী পুজোর খিচুড়ি ভোগও গ্রহণ করতে পারেন। এই ভোগ গ্রহণ করা অত্যন্তই ভালো, এতে মা সরস্বতী অত্যন্ত সন্তুষ্ট হন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পারলে ভিডিওটি আপনজনের মধ্যে শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।